বলতেছে আজরাইল, সারা পৃথিবীর ভিতরে তুমি দুইটা লোকের জন্য শুধু তোমার মায়া লাগলো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জান কবজ করছে আজরাইল। যেই দুইটা লোকের জন্য তোমার মায়া লাগলো সেই দুইটা লোককে একটু বর্ণনা দাও। কয়টা লোক? এ আজরাইল, কোটি কোটি মানুষের জান কবজ করেছো তুমি, এত মানুষের জান কবজ করার পরে কার জন্য তোমার দরদ লাগলো না? সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানব মুহাম্মদ আমিন, মুহাম্মদ আমিনের জন্য তোমার একটু মায়া লাগলো না রে আজরাইল? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করেছো আজরাইল, তার জন্য তোমার একটু কি মায়া লাগে নাই? এ আজরাইল, মুসা কালিমুল্লাহ, যেই মুসার নাম পবিত্র কোরআনের ভিতরে 25 বার আল্লাহ তাআলা উল্লেখ করেছে আজরাইল, মুসার জানটা তুমি কবজ করেছো, মুসার জন্য কি তোমার কোনো মায়া লাগে নাই? আজরাইল বলে না, আদমের জান কবজ করার সময় কোনো মায়া লাগে নাই, মুসার জন্য কোনো মায়া লাগে নাই, কোনো নবীদের জন্য মায়া লাগে নাই। এ আজরাইল, নবীদের পরে সমস্ত পৃথিবীর ভিতরে উম্মতের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের 1,25,000 সাহাবী দুনিয়ার ভিতরে ছিল। এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা ঠিক কিনা? এ আজরাইল, এত সুন্দর একটা মানুষ, জান্নাতি মানুষ, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলছেন, আবু বকর, কিয়ামতের ময়দানে আবু বকর উম্মতকে আমি জান্নাতে দিব না যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি জান্নাতে না দেব। আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি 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 উম্মত কিয়ামতের ময়দানে নফসি নফসি বাঁচাও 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 করে আর্তনাদ করবে। সেদিন আমার আল্লাহ ঘোষণা দিবে, এজলাসে বসিয়া এরকম চেয়ারে বসিয়া বিচারক হয়ে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ যেদিন সিংহাসনে বসে আদালতে ঘোষণা দেবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে বামদল ডানদল পাপিষ্ঠ নেককার, আজকে আদালত থেকে পৃথক হয়ে যা, তোরা পৃথক হয়ে যা। যারা আমার সুন্দর বান্দা, ইমানওয়ালা, কালেমাওয়ালা, ইমানওয়ালা, নামাজওয়ালা, তারা ডান পাশে যা। যারা নাফরমান বেনামাজি, তারা ডান দিকে দাঁড়াইস না, আমার ইমানওয়ালাদের কাছে দাঁড়াইস না, তোরা এক সাইড হয়ে বাম পাশে চলে যাও। ফয়সালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতের দিকে যাও, জাহান্নামীরা জাহান্নামের দিকে যাও। বলে জান্নাতীরা ডান দিকে যাও, জাহান্নামীরা তোমরা বাম দিকে যাও। সঠিক সিদ্ধান্ত যখন ফয়সালা হয়ে যাবে, আবু বকর আল্লাহর রাসূলকে প্রশ্ন করে, আল্লাহর রাসূল, আপনি সমস্ত উম্মতগুলিকে নিয়ে, ডান পন্থী লোকদেরকে নিয়ে আহালান সাহালান মারহাবান মারহাবান ইসতুম ইসতুম আবাদান আবাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, আপনি যেদিন তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবেন, লাল গাজলসার শুভেচ্ছা দিয়া যখন তাদেরকে জান্নাতে নেবেন, জান্নাতের কাছে যখন দাঁড়াবেন, জান্নাত যখন খুলবেন, সর্বপ্রথম কোটি কোটি উম্মতের ভিতরে কাকে সর্বপ্রথম আপনি জান্নাতের ভিতরে ঢুকাবেন? ওই লোকটাকে আমার আজকে একটু দেখতে চাই, আমার মতো আবু বকরকে একটু দেখায় দিয়েন। কে সর্বপ্রথম জান্নাতে ঢুকবে? ওই লোকটা কত সৌভাগ্যবান, কথা ঠিক কিনা? হাজার হাজার নয়, কোটি কোটি মানব সম্প্রদায় ইমানওয়ালারা জান্নাতের কাছে ভিড় জমাবে, আপনি কাকে আগে জান্নাতে ঢুকাবেন? ইয়া রাসূলুল্লাহ, এরকম সৌভাগ্যবান লোকটা, এমন ভালো লোকটা কে? একটু কিয়ামতের ময়দানে আমাকে একটু দেখেন, আমার একটু দেখার একটু শখ, আমি একটু দেখতে চাই। এ আমার যুবক ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে প্রশ্ন করার সাথে সাথে আল্লাহর রাসূল মিসকে হাসিয়া আবু বকরের চেহারার দিকে তাকাইয়া মাথায় হাত দিয়া বলতেছে, আবু বকর, কিয়ামতের ময়দানে আমি যখন যেই লোকটাকে জান্নাতে সর্বপ্রথম তালাটা খুলে আমি তাকে জান্নাতে ঢুকাবো, ওই লোকটার নাম হলো হযরত সিদ্দিক আকবর আবু বকর। সে খুশি না বেজার? এখন খুশি না বেজার? যেই লোকটা প্রশ্ন করছে জান্নাতে কে ঢুকবে আগে, সেই লোকটা কি আল্লাহ রাসূল বলতে তুমি আগে ঢুকবা।
এ মুসলমান বাবাজি, আজরাইলকে প্রশ্ন করল, আজরাইল কি ব্যাপার, এত সুন্দর আবু বকর, মায়া মমতা ভদ্রতা যার ভিতরে দৃশ্যমান, ও আজরাইল, তুমি কি আবু বকরকে যখন জান কবজ করেছো, আবু বকরের জন্য কি তোমার একটু মায়া লাগে নাই? আজরাইল বলতেছে, না না না, ওই দুইটা লোক। বলে কোন দুইটা? তাড়াতাড়ি নাম বলো, যেই দুইটা লোকের জন্য তোমার মায়া লাগলো, যেই দুইটা লোককে তুমি জান কবজ করেছো, সেই দুই লোককে। প্রশ্ন আসে না? সেই দুই লোকটাকে, এমন সৌভাগ্যবান লোককে যার কাছে যাওয়ার সাথে সাথে তুমি জান কবজ করতে চাও নাই, মায়া লাগছে, দরদ লাগছে, সেই দুই লোককে। এবার আজরাইল বলতেছে, এক নাম্বার, ও আল্লাহ, এক নাম্বার হলো ওই ব্যক্তি, ও রব্বি কারীম, একদিন এমন ঝড় তুফান বন্যা সিডর ঘূর্ণিঝড় এমন ভাবে প্রচন্ড ঝড় তুফান শুরু হয়েছে নদীর ভিতরে। বলে ওই তুফান অবস্থায় নদীর ভিতরে একদল জাহাজের নাবিকরা তুফানের ভিতরে, নদীর উত্তাল তরঙ্গ ঢেউর ভিতরে নাবিকরা তাদের জীবন বাজি রেখে ওই ঢেউর ভিতরে তারা জাহাজ চালাইতেছে, লঞ্চ চালাইতেছে। নাবিকরা লঞ্চ চালাইতে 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 যখন লঞ্চটা যখন জাহাজটা যখন নদীর মাঝখানে গেল, এরম প্রচন্ড ঝড় লঞ্চটাকে আঘাত করলো, জাহাজটাকে আঘাত করলো, ঝড়ের কবলে পড়ে ওই নাবিকের লঞ্চ আর নিয়ন্ত্রণ করতে পারলো না। হঠাৎ করে ঝড়ের কবলে পড়ে লঞ্চটা এরকম ভাবে উল্টিয়ে গেল। বলে উল্টিয়ে দেয়া সমস্ত যাত্রীগুলো নদীর ভিতরে হাবুডুবু খাইতেছে, হাবুডুবু খাইতেছে। এমন বিপদ তাদের ভিতরে, নদীর ভিতরে তারা আর্তনাদ করতেছে আর চিল্লাচিল্লি করতেছে। যাত্রীরা নদীর ভিতরে সাঁতার কাটতেছে আর বলতেছে, বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কিন্তু কেউ তাদেরকে বাঁচাইতে পারতেছে না। সমস্ত যাত্রীগুলো সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে। এর ভিতরে একজন যাত্রী ছিল, একজন মহিলা। এই মহিলার কোলের ভিতরে একটা বাচ্চা ছিল, নাবালক বাচ্চা, দুধের শিশু, ফুটফুটে দুধের বাচ্চা।
মাত্র 1.5 বছর বয়সের বাচ্চাটা মহিলা কোলের ভিতরে নিয়া এরকম ভাবে এক হাতে বাচ্চাটাকে বুকের ভিতরে জড়ে আর এক হাত দিয়ে সাঁতার কাটতেছে বাচ্চাকে বাঁচানোর জন্য।
মাত্র 1.5 বছর বয়সের বাচ্চাটা মহিলা কোলের ভিতরে নিয়া এরকম ভাবে এক হাতে বাচ্চাটাকে বুকের ভিতরে জড়ে আর এক হাত দিয়ে সাঁতার কাটতেছে বাচ্চাকে বাঁচানোর জন্য।
কেউই তাকে বাঁচাইতে পারে না, উদ্ধার নাই, কিছুই পায় না।
কেউই তাকে বাঁচাইতে পারে না, উদ্ধার নাই, কিছুই পায় না।
হঠাৎ করে ইত্যাবসনে একটি কুত থেকে যেন একটি কলা গাছ মহিলার পাশ দিয়া বেশে বেশে যাইতেছে।
হঠাৎ করে থেকে যেন একটি কলা গাছ মহিলার পাশ দিয়া বেশে বেশে যাইতেছে।
থাবা মেরে মহিলা কলা গাছটা আটকিয়ে ধরলো, কোলের ভিতরে নিল।
থাবা মেরে মহিলা কলা গাছটা আটকিয়ে ধরলো, কোলের ভিতরে নিল।
বাচ্চাটা এই হাতে, কলা গাছটা এই হাতে, সাঁতার কাটতে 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 মহিলা উত্তাল তরঙ্গ ঢেউর ভিতরে পেরেশান হয়ে হয়রান হয়ে গিয়েছে, আর বাঁচতে পারে না।
বাচ্চাটা এই হাতে, কলা গাছটা এই হাতে, সাঁতার কাটতে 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 মহিলা উত্তাল তরঙ্গ ঢেউর ভিতরে পরেশান হয়ে হয়রান হয়ে গিয়েছে, আর বাঁচতে পারে না।
মহিলার পরনে কিছুই নাই।
মহিলার পরনে কিছুই নাই।
এবার মহিলা হয়রান হয়ে পেরেশান হয়ে গেছে, আর বাঁচার কোনো উপায় নাই।
এবার মহিলা হয়রান হয়ে পরেশান হয়ে গেছে, আর বাঁচার কোনো উপায় নাই।
এ রব্বে কারীম, হঠাৎ করে মহিলা বাচ্চাটাকে কলা গাছের উপরে দিয়ে এরকম ভাবে তার গায়ের ওড়নাটা দিয়ে বাচ্চাটার দুহাত বেঁধে মাথাটা বেঁধে কলা গাছের সাথে বাসায় দিল।
এ রব্বে কারীম, হঠাৎ করে মহিলা বাচ্চাটাকে কলা গাছের উপরে দিয়ে এরকম ভাবে তার গায়ের ওড়নাটা দিয়ে বাচ্চাটার দুহাত বেঁধে মাথাটা বেঁধে কলা গাছের সাথে বাসায় দিল।
আর মহিলার জন্য আল্লাহ তাআলা আজরাইলকে বলতেছে, আজরাইল যাও যাও, এই মুহূর্তে নদীর মাঝখান থেকে মহিলার জানটা নিয়ে আসো।
আর মহিলার জন্য আল্লাহ তাআলা আজরাইলকে বলতেছে, আজরাইল যাও যাও, এই মুহূর্তে নদীর মাঝখান থেকে মহিলার জানটা নিয়ে আসো।
আয় রব্বে কারীম, তুমি যখন পারমিশন দিলা, গ্রেফতারি পরোয়ানা যখন মহিলার উপরে জারি করলে দেয়া, তাকে অ্যারেস্ট করতে হবে। বলে আমি আসমান থেকে র্যাবের মতো গোয়েন্দার বেশে আমি নদীর মাঝখানে গেলাম মহিলার জানটা কবজ করার জন্য। যায় দেখি মহিলার কাছে নাবালক একটা ফুটফুটে একটা বাচ্চা হাউমাউ করতেছে। আমি মহিলার জান যখন কবজ করতে গেলাম, মহিলার কাছে যে আমার দু চোখের পানি পড়ে গেছে। বলে কেন? আজরাইল বলতেছে, আয় রব্বে কারীম, এই মুমূর্ষু অবস্থায় কঠিন মুসিবতের সময়, বিপদের সময়, ও আসমানের মালিক, জমিনের মালিক, তোমার কারিশমা বুঝার মতো, তোমার কেরামতি বুঝার মতো পৃথিবীর কোনো বিজ্ঞানের নাই, পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো এরকম বিজ্ঞানের নাই, পৃথিবীর কোনো রাইটারের নাই। কথা ঠিক কিনা? আসমানের মালিক, তোমার কারিশমা বুঝার মতো আমার কোনো ক্ষমতা নাই, আমি তো তোমার হুকুমের গোলাম। তুমি আমাকে পারমিশন দিয়েছো মহিলার জানটা নিয়ে আনার জন্য, আমি সেখানে গেলাম। আর বাচ্চাটার অবস্থা দেখে আমার দিলের ভিতরে মায়া লেগেছে। হায় রে, এই অবস্থা যদি আমি মার জানটা যদি নিয়ে যাই, ফুটফুটে দুধের বাচ্চাটার কি অবস্থা হবে? কথা ঠিক কিনা? মায়া লাগার কথা না?
মায়া লাগার কথা না?
বলেন, মায়া লাগার কথা কিনা?
মায়া লাগার কথা কিনা?
এই বাচ্চাটা নিয়া নদীর ভিতরে মহিলা সাঁতার কাটতেছে আর বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
এই বাচ্চাটা নিয়া নদীর ভিতরে মহিলা সাঁতার কাটতেছে আর বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
বাচ্চাকে ধরে রাখছে বুকের ভিতরে।
বাচ্চাকে ধরে রাখছে বুকের ভিতরে।
এই অবস্থা যদি বাচ্চার মার রুটা নিয়ে যায়, বলেন মায়া লাগে কি লাগে না?
এই অবস্থা যদি বাচ্চার মার রুটা নিয়ে যায়, বলেন মায়া লাগে কি লাগে না? লাগে না।
আজরাইল বলতেছে, আল্লাহ, ওই মহিলার জান কবজ করার সময় আমার মায়া লাগলো, কিন্তু মহিলার জানটা আমি কবজ করে নিয়ে ছিনতাই করে নিয়ে এসেছি। আমি আজ পর্যন্ত যেদিন থেকে মহিলার জানটা নিয়ে এসেছি এখন পর্যন্ত মহিলার জন্য আমার চোখে পানি এসে যায়। হায়রে, মহিলাকে নিয়ে আসলাম, বাচ্চাটাকে নদীর ভিতরে কলা গাছের সাথে বাসিয়ে দিলাম, জানি না বাচ্চাটা মরে গেল নাকি কোথায় আসলো, কিন্তু বাচ্চার জান তো আমি কবজ করি নাই। কথা ঠিক কিনা? বাচ্চাটা তো আমি ছেড়ে দিছি, এখন পর্যন্ত বাচ্চার জান কবজ করার জন্য আমাকে হুকুম তো দেওয়া হয় নাই, তাহলে অবশ্যই বাচ্চাটা বেঁচে কোথায় আছে বাচ্চাটা? আল্লাহ তুমি ভালো জানো বাচ্চাটা, এই দুধের বাচ্চা কোথায়? মা তো শেষ। মার রুহু যখন আজরাইল রুহু কবজ করে নিয়ে গেল, মার লাশটা শেষ হয়ে গেল, কি নদীতে ডুবে গেল না ভেসে গেল জানি না, কিন্তু বাচ্চা কোথায় আছে? ওই মহিলার জন্য আমার মায়া লাগছে। দুই নাম্বার বলে আজরাইল, দুই নাম্বার তোর জান কবজ করার সময় দুই নাম্বারে কার জন্য মায়া লাগছে? বলতে রব্বে কারীম, আরেকটা লোকের জন্য মায়া লাগছে। আমি যখন তার কাছে গেছি জান কবজ করার জন্য, বলে সেই লোকটাকে, বলে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, শাদ্দাদ যেদিন হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে শাদ্দাদ একটা জান্নাত নির্মাণ করলো, জান্নাত বানাইলো। বলে শাদ্দাদের জান্নাত বানাইতে যাইয়া দৈনিক 40,000 শ্রমিক কাজ করেছে। কয় হাজার? 40,000 শ্রমিক দৈনিক কাজ করতো জান্নাত বানানোর জন্য শাদ্দাদের। বলে শাদ্দাদ জান্নাত বানাইছে, তোমার সাথে চ্যালেঞ্জ করে আল্লাহ, জান্নাতের ভিতরে এমন কিছু দুনিয়ার নিয়ামত বাকি ছিল না, শাদ্দাদ জান্নাতের ভিতরে না রাখছে। বলে সাদা পানির ব্যবস্থা করছে, ঠান্ডা পানির ব্যবস্থা করেছে, মদের ব্যবস্থা করেছে, ফল ফ্রুটের ব্যবস্থা করেছে, ফলের বাগান, ফুলের বাগান, সুন্দরভাবে এসির ব্যবস্থা করেছে, যুবতী যুবতী 18-16 বছরের মেয়েদের ব্যবস্থা করেছে। এমন কিছু নাই সে শাদ্দাদ জান্নাতের ভিতরে না বানাইছে। বানানোর পরে ওই ইঞ্জিনিয়ার জান্নাত যখন কমপ্লিট হয়ে গেল, ইঞ্জিনিয়ার এবার শাদ্দাদকে ডাক দিল, জাহাপনা, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে জান্নাত বানাইলাম, সব কিছু সব আপ্যায়নের ব্যবস্থা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আপনি বের হন, বের হয়ে আপনার জান্নাতে আপনি ঢুকে যান, আরাম করার জন্য তাড়াতাড়ি প্রবেশ করেন। সাদ্দাদ বলতেছে, আর কিছু বাকি আছে না? বলে কিছুই বাকি নাই। মুসলমান বাবাজিরা আমার, সাদ্দাদ সুন্দরভাবে যুবতী মেয়েদেরকে সামনে রেখে ঢোল, সানাই, বাঁশি, হারমোনিয়াম, তবলা এরকম ভাবে সারেঙ্গি বাজাইতে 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 বেহেশতের দিকে রওনা দিল। যখন বেহেশতের দরওয়াজার কাছে দাঁড়াইলো, কেবলমাত্র ঘরের ভিতরে ঢুকবে, দুয়ারের কাছে দরওয়াজার কাছে দাঁড়াইলো। এই মুহূর্তে আজরাইল আসে হাজির, বলতেছে কুম বিইজনিল্লাহ, স্টপ, দাঁড়িয়ে যাও, আর একটা কদম ভিতরে দিতে পারবা না। কথা ঠিক কিনা? একটা কদম সামনে বাড়াইবে না, খবরদার, সাবধান, এই পর্যন্তই তোমার সীমানা। এই মুসলমান বাবাজি, সাদ্দাদ হাজার হাজার কোটি টাকা কোথায় গেল, জান্নাত কোথায় গেল? কেবলমাত্র এই মাত্র ঢুকবে, আরাম করে বায়াস করবে, দরওয়াজার কাছে দাঁড়াইলো। আজরাইল বলতেছে স্টপ, সামনে যাবি না। কিন্তু আয় রব্বে কারিম, তুমি তো হুকুম করেছো ওই মুহূর্তে তার জান কবজ করার জন্য, আমি তোমার হুকুম পায়া সাথে সাথে আমি সাদ্দাদের জানটা কবজ করেছি, দেরি করি নাই। এই জন্য আমি চিন্তা করলাম হাজার হাজার কোটি টাকা খরচ করলো, কিন্তু রুমের ভিতরে একটা মিনিটের জন্য আরাম করতে পারলো না, একটা সেকেন্ডের জন্য ঘরের ভিতরে ঢুকতে পারলো না। ওই মুহূর্তে তার জানটা আমি কপাটের সামনে থেকে কবজ করলাম। ওই দুই নাম্বার হলো সাদ্দাদের জান কবজ করার সময় আমার ভিতরে মায়া লাগছে। কথা ঠিক কিনা? দুইটা, একজন হলো ওই মহিলা, আরেকজন হলো কে? সাদ্দাদ। এবার আল্লাহ তাআলা প্রশ্নের উত্তর দেয়, হে আজরাইল, যেই মহিলার জানটা তুই কবজ করলি আজরাইল, ওই মহিলা হলো সাদ্দাদের মা। মহিলাকে এরা আজরাইল, সাগরের ভিতরে যে মহিলার জানটা কবজ করলে ওই মহিলা হলো সাদ্দাদের মা। আর যে বাচ্চাটা 1.5 বছরের বাচ্চাটা পানির ভিতরে তুই বাসায় দিলি, কলা গাছ ধরে বাচ্চাটা বাঁচতে বাঁচতে এমন জায়গায় গেল, আমি আল্লাহ তাআলা কাদেরে কুদরতওয়ালা, আমার আল্লাহ তাআলার শক্তি সারা পৃথিবীতে চলে। এই নাবালেক বাচ্চাটারে আমি না 1.5 বছরের বাচ্চাটা সাগরের উত্তাল তরঙ্গ ঢেউ মুসিবত থেকে, ঝড় তুফান থেকে আমি তাকে বাঁচাইয়া বাসাইতে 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 আমি একটা সরের কাছে নিয়ে আমি তাকে ঠেকাইলাম।
ওইখান থেকে একটা মহিলা সাদ্দাদের মতো ফুটফুটে বাচ্চাটা পায়া মহিলা তাকে লালন পালন করলো। লালন পালন করার পরে এই সাদ্দাদকে পড়ালেখা করাইলো, সাদ্দাদকে চাকরি দিল, সাদ্দাদ ব্যবসা বাণিজ্য করলো। তাকে আমি মৃত্যুর কবল থেকে 1.5 বছরের বাচ্চাটারে আমি এত কষ্ট করে লালন পালন করালাম, এত মায়া মমতা করাইলাম। এই সাদ্দাদ বড় হইয়া আমার বিরুদ্ধে স্লোগান দেয়, আমার বিরুদ্ধে বিপ্লব করে, আমার বিরুদ্ধে সে নাটক করে, আমার সাথে চ্যালেঞ্জ করে জান্নাত বানাইছে। ওই 1.5 বছরের বাচ্চাটা হলো ওই সাদ্দাদ। ওই 1.5 বছরের বাচ্চাটা হলো কি? সাদ্দাদ।